কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দিকি। এই নাও এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না, আমি যে কানাই, ছোকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন। দিদি মোরে ডাকে গোবিন্দ চাঁদ, মা ডাকে চাঁদের আলো। মাথা খাও মাঝি, কথা রাখো, তুমি লক্ষ্মী মিষ্টি ভালো। বাবা বলেছেন বড় হয়ে আমি হব বাংলার লাট, তখন তোমাকে দিয়ে দেব মোর ছেলেবেলাকার খাট। চুপি চুপি বলি, ঘুমিয়ে আছে মা, দিদি গেছে স্কুলে। এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকায় নাও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমায় হবে না খেতে। যত দোষ সব আমরা না আমি একা নেব মাথা পেতে। নৌকা তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নই। কিচ্ছু জিনিস নেব না সঙ্গে, কেবল ঝন্টু বই। চমকালে কেন? ঝন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়। একা ফেলে গেলে ছোকানুরে ভেবে কাঁদিবে ও নিশ্চয়। অনেক রঙের পাল আছে মাঝি, বেগুনি, বাদামি, লাল, হলদেও, তবে সেটা দাও আজ, বেগুনিটা দিও কাল। সবগুলো নদী দেখাবে কিন্তু আগে পদ্মায় চলো। দুপুরের রোদে ঝলমলে জল বয়ে যায় ছলো ছলো। শুয়ে শুয়ে দেখি অবাক আকাশ, আকাশ মস্ত বড়। পৃথিবীর সব নীল রং বুঝি সেখানে করেছে জড়। ঝাঁকে ঝাঁকে বেঁকে ওই দেখো পাখি উড়ে চলে যায় দূরে। উঁচু থেকে ওরা দেখিতে কি পায় মোরে আর ছোকানুরে। ওটা কি জেলের নৌকা? তাই তো, জাল টেনে তোলা দায়। রূপলি নদীর রূপলি ইলিশ ইস চোখে ঝলসায়।
ওটা চর বুঝি? একটু রাখো না, এ তো ভারী সুন্দর। এ যেন নতুন কার্পেট বোনা এই পদ্মার চর। ছোকানু চল রে চান করে আসি, দিয়ে 700টা ডুব। ঝাঁপায়ে দাপায়ে টলটলে জলে নাইতে ফুর্তি খুব। ইলিশ কিনলে? আহ বেশ বেশ, তুমি খুব ভালো মাঝি। উনুন ধরাও, ছোকানু দেখাক রান্নার কারসাজি। পৈঠায় বসে ধোঁয়া ওঠা ভাত, টাটকা ইলিশ ভাজা। ছোকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। খাওয়া হলো শেষ, আবার চলছি, দুলছে ছোট্ট নাও। হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও। দেখি বসে বসে আকাশের রং কি আশ্চর্য নীল। ছোট পাখি আরো ছোট হয়ে যায় যেন আকাশের মুখে তিল। সারা দিন গেল, সূর্য লুকোলো জলের তলার ঘরে। সোনা হয়ে জ্বলে পদ্মার জল কালো হলো তারপরে। সন্ধ্যার বুকে তারা ফুটে ওঠে, এবার নামাও পাল। গান ধরো মাঝি, জলের শব্দ ঝুপ ঝুপ দেবে তাল। ছোকানুর চোখ ঘুমে ঢুলে আসে, আমি ঠিক জেগে আছি। গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাঝি। শুনতে শুনতে আমিও ঘুমোই বিছানা বালিশ বিনা। মাঝি তুমি দেখো ছোকানুরে, ভাই ও বড়ই ভীতু কিনা। আমার জন্যে কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। ঝড় এলে ডেকো আমারে, ছোকানু যেন সুখে ঘুম যায়। ঝড় এলে ডেকো আমারে, ছোকানু যেন সুখে ঘুম যায়। সব নাও মাঝি চকচকে সিকি, এই আনি দুটো তাও। লক্ষ্মী তো মোরে আর ছোকানুরে নৌকায় তুলে নাও। লক্ষ্মী তো মোরে আর ছোকানুরে নৌকায় তুলে নাও, নৌকায় তুলে নাও।